আমি অদ্যাবধি একটি সিগারেট একবারের জন্য টান দিয়ে দেখি নাই। ব্যবসার শর্টকাট রাস্তা নেই। যদি যান তাহলে আপনি যে কোনো টাইমে আপনার বাংলা কথা যারাকে বলে পিছলা খাওয়া, সিঁড়িতে পড়ে যাবেন, একবার দুইবার উঠবেন, পরে কিন্তু হাঁটুতে ব্যথা হবে, আর পারবেন না।
আমগো টিভির মিয়া ভাই বুঝি বলু যারা অহনের ভিডিও দেখতেছেন আপনারা স্বাগত জানাইতেছি। আজ আপনারা পরিচয় করে দেন এক বেটার লগে, যে মিয়া ভাই হলো একজন সফল ব্যবসায়ী, পরিচয় করেছি নূর সন্সের কর্ণধার আলম ভাই। কিরকম আছেন মিয়া ভাই?
এই তো তোমরা দোয়ায় আল্লাহ পাক ভালোই রাখছে, আর কত রাখতো, বয়স হয়ে গেছে উনআশি।
আচ্ছা, মায়া মায়া গো দেখে বোঝা যায় মনে হইতেছে আমারে পুরা মনে হইতেছে, আর উনি উনাশি বছর বয়স, তো উনি আমার বয়সে থেকে ডবল, কিন্তু এখনো যে তরতাজা, জেলার সেরা কর্তা তোরা কি
ময়মনসিংহ জেলার গত আট বছর যাবৎ শ্রেষ্ঠ করদাতা হিসেবে এই মুহূর্তে আমি ব্রিটিশ আমেরিকান টোবাকো কোম্পানি, যেটাকে সংক্ষেপে বলে বিএটি, আরও যদি মানুষ বুঝে সুবিধা বলে যে গোল্ডলিফ, বেনসন, তারপরে স্টার, পাইলট, রয়্যাল, এই যত সিগারেট আছে সবগুলোরই ডিস্ট্রিবিউটার আমি।
ডিস্ট্রিবিউটর।
আমি এই এই ব্যবসাটা করি পঁয়ত্রিশ বছর যাবৎ। আমি অদ্যাবধি একটি সিগারেট একবারের জন্য টান দিয়ে দেখি নাই।
মায়া মায়া গো চিন্তা করছুন, আমগর বিয়া ভাই লগা বেবাক সিগারেটের লগা ডিস্ট্রিবিউটর ময়মনসিংহ জেলার মধ্যে, অথচ এবারে একটা একটা সিগারেট খায়া দেখছে না, যেটা আমরা জানি আর কি, যে যারা ইডি নিয়ে লড়াচড়া করে এটি খায় তাই অমুক, কিন্তু আপনি কেন খায় না?
হ্যাঁ, আমি একমাত্র ডিস্ট্রিবিউটার, সবাই সিগারেট খায়, বাট আমি একমাত্র লোক, এক্সেপশনাল কেস, আমি সিগারেটটা অদ্যাবধি একবারের জন্য একটা টান দিয়া দেখি নাই। স্বাস্থ্য সচেতনতার কারণেই আমি এটা খাই না। আমি এছাড়াও আমি এই রেড মিট খাই না, খাসির গোস্ত, গরুর গোস্ত খাই না আজকে একুশ বছর যাবৎ। আমি যখন ক্লাস থ্রিতে পড়ি আমি তখন থেকে ব্যায়াম করি, এক্সারসাইজ করি, এবং আমি এই উনিশশো উনসত্তর সনে পাকিস্তানের লাহোরে পাকিস্তানের হইয়া অলিম্পিক করছি।
হ্যাঁ, মানে কি আপনি অ্যাথলেটও?
হ্যাঁ, জিমনাস্ট করতাম আর কি, আমি বক্সিং করতাম।
কি কি খেলছিলেন না? তো ক্রীড়াবিদ থেকে আপনি হেই লাইনে না থেকে ব্যবসার লাইনে কেমনে আইছেন?
আমার দাদাই এই শহরে ব্যবসা করতো। উনি আগে ছিলেন ওই ইস্ট ইন্ডিয়া কোম্পানির, এই পুরা যেখানে নীল চাষ হইতো এই নীল চাষের উনি সুপারভাইজার ছিলেন, এটা ওনার দায়িত্ব। এই এলাকায় উনি সবগুলো কালেকশন করে এই যে থানার সামনে যে ঘাট আছে, এই মন্দিরের সামনে, এই ঘাট থেকে নীলগুলা প্যাকেট করে গোয়ালন্দ পাঠাইতো, গোয়ালন্দ থেকে পরে চলে যেত কলকাতা, পরে ওইখানে যায় এগুলো বুঝাই দিয়ে আইতো।
হুম হুম হুম
আমার দাদাও ব্যবসায়ী ছিল। এই ইস্ট ইন্ডিয়া কোম্পানি আমাদেরকে উনিশশো উনিশ সনে এই ব্যবসা ঢুকাই দেয়। আমাদেরকে তারা লাইসেন্স দিল, লাইসেন্সের নাম হলো ওজিএল। এই লাইসেন্স দিয়ে তারাই বলে দিছে তোমরা বেসিলিন আনবা আর কুইনাইন,
এটা কি
বেসিলিন আর কুইনাইন মিশিয়ে তখন কালা জ্বরের ওষুধ দিত। এই ওষুধটা তারাই আমাদেরকে লাইসেন্স দিল টাঙ্গাইল, নাগরপুর থেকে টাঙ্গাইল, জামালপুর, শেরপুর, ময়মনসিংহ, নেত্রকোনা, কিশোরগঞ্জ, ভৈরব পর্যন্ত।
বৃহত্তর ময়মনসিংহ, যেটা বৃহত্তর ময়মনসিংহের মধ্যে পয়লা কালাজ্বরের ওষুধটা আপনারা আপনারা ডিস্ট্রিবিউট করতেন।
হ্যাঁ হ্যাঁ, বেসিলিন আর কুইনাইন।
আচ্ছা,
উনিশশো পঁয়ত্রিশ সনে ওজিএল এর লাইসেন্সটা পরিবর্তন হইয়া নাম হইল import registration certificate, I R C. পাটের কোম্পানি, এদের ইয়ে সাইকেল কোম্পানি ছিল, এইটারও লাইসেন্স আমাদেরকে দিল। আর কিছু কিছু কেমিক্যাল আনতে দিল। আমরা ইন্ডিভিজুয়াল একটা লাইসেন্স করে নিলাম। তখন লাইসেন্স করতে হইতো ইয়ের থেকে, পিন্ডি থেকে,
পাকিস্তানের মধ্যে।
পাকিস্তান থেকে, পিন্ডি থেকে। আমি তো উনসত্তর সনে ব্যবসা ঢুকছি, আমাদের তখন ইম্পোর্ট লাইসেন্সও আছে, সব জায়গাতে মাল আনতাম। পৃথিবীর শুধু আনা যেত না ইসরায়েল, সাউথ আফ্রিকা আর তাইওয়ান থেকে, এই তিনটা দেশ সারা পৃথিবীর সব জায়গা থেকে আমরা মাল আনতে পারতাম।
হুম
আমি ইম্পোর্টের ব্যবসা নেমে পড়ি, মাল আনি, ঢাকায় মিটফোর্ডে গুদাম নিছি, এখানে আনি, ময়মনসিংহ আনি, পরে এখান থেকেও বিক্রি করি।
হুম
বিক্রি করতাম মূলত ঢাকা আর চিটাগাং।
কি ধরনের মূল মালামাল?
সব ওষুধ তখন
ওষুধগুলো সব আনতেন, যত ওষুধ।
ওষুধ, কিছু গাড়ির চাক্কাও আনছি, কিছু সিআই শিট আনছি। তখন এদেশে কোনো ডেউটিনের ফ্যাক্টরি ছিল না, সিমেন্টের ফ্যাক্টরিও ছিল না।
ওরে আল্লাহ।
সিমেন্টের একটা ফ্যাক্টরি ছিল এবিসি নামে, আসাম বেঙ্গল সিমেন্ট কোম্পানি, সুনামগঞ্জে। তখন আমরা সিমেন্টও আনতাম, তখন সিমেন্ট আড়াই টাকা করে বস্তা বিক্রি হইতো।
আচ্ছা আচ্ছা,
এইভাবে করতে করতে এসএসএফের পিরিয়ডে কাপড়ের লাইসেন্স দিল। এগুলোর লাইসেন্স টাইসেন্স কিন্তু আমি করতাম। পরে আস্তে আস্তে আমাদের এই ইম্পোর্ট ব্যবসাটা বন্ধ হয়ে যায়। একটা সিআই শিট তৈরি করার লাইসেন্স বের করলাম। পরে বিজনেস করতেছি। In the mean time British tobacco company Mymensingh distributor খুলতেছে। আমাকে বললে, আমি বললাম যে আমি সারা ডিস্ট্রিক্ট করব। আমি বললাম স্যার, তখন তারা বললো তুমি ময়মনসিংহ অফিস করবা, পরে যদি তুমি না করো তুমি হালুয়াঘাট মাল বিক্রি করবো, রাজি? তখন আমি রাজি হয়ে গেলাম না, আমার লোক দিয়ে হালুয়াঘাট মাল পাঠাই, বস্তাতে করে মাল আনে, হিসাব নেই, এইটুকুই আমার ব্যবসা। পরে দুই মাস করার পরে আমাকে শহরটা তারা দিয়ে দিল আমার অ্যাক্টিভিটি দেখে। পরে একটা থানা, আরেকটা থানা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা করে আমাকে ময়মনসিংহের পুরা ডিস্ট্রিক্ট আমাকে দিয়ে দিল। পরে এখন আস্তে আস্তে আমরা সব থানাতেই অফিস করছি। তখন আমাদের প্রথম লোক ছিল সাতজন, এখন এখানে সিগারেট কোম্পানিতে আমাদের লোক খাটতেছে সাড়ে ছয়শো,
টোটাল জেলার মধ্যে।
সাড়ে ছয়শো। পরে এটা নেওয়ার পরে এই ব্যবসা ভালো করলাম খুবই।
তখন গ্রামীণ ডিস্ট্রিবিউটরশিপ দিবে। গ্রামীণ এই দেশে আসলো উনিশশো ছিয়ানব্বই সনে আসলো। আমি ইন্টারভিউ দিতে গেলাম, তা আমার বিএটির ডিস্ট্রিবিউটরশিপ দেখা আর লেফট হ্যান্ড রাইট কিছু জিজ্ঞেস না, আমার ব্যবসাটা দিয়ে দিছে। তখন এত বড় বড় ইয়ে চোদ্দ ইঞ্চি ছিল ইয়ে নাম্বারের খামগুলা, লাইন যে মোবাইলে যে পড়তো এই নাম্বারটা ছিল চোদ্দ ইঞ্চি কাগজের মধ্যে পলি লেমিনেটিং করা, আর ভিতরে আইন কানুন লেখা ছিল কীভাবে পড়তে হবে।
আচ্ছা আচ্ছা, হুম হুম
এই তখন ওইটা আমাকে ব্যবসা দিয়ে দিল। আমি সাত হাজার টাকার ওই কার্ড আনলাম, পঁয়তাল্লিশ দিনে বিক্রি করলাম। নোকিয়া নেই সাতানব্বই সনে। আর প্রক্টর অ্যান্ড গ্যাম্বল, এটা পৃথিবীর পাঁচশো কোম্পানির মধ্যে একটা কোম্পানি, সহজে বলা হয় পিএনজি, প্রক্টর অ্যান্ড গ্যাম্বল।
হুম
এখন আমরা গ্রামীণ, নোকিয়া আর ডাবর আর রিয়েল এস্টেট, এই
হুম। আর একটা হচ্ছে আপনার ক্ষুদ্র ঋণের একটা বিজনেস আছে।
হ্যাঁ এটাও আমাদের একটা পারমিশন লাইসেন্স আছে, এই আর টুকটাক কিছু বিজনেস আছে।
হ্যাঁ, একটা লাইসেন্স ক্ষুদ্র ঋণের।
এই তো
সব মিলে আপনার কোম্পানিতে এখন কি পরিমাণ লোক কাজ করতেছে?
আমাদের নিয়ার অ্যাবাউট চোদ্দশো লোক কাজ করতেছে। আমার বড় ছেলে আজকে বারো বছর যাবৎ সে আমার সঙ্গে বিজনেস করতেছে। ছোট ছেলে দেখতেছে ছয় বছর যাবৎ, আর বড় ছেলে দেখতেছে বারো বছর যাবৎ। সিক্সটি নাইন থেকে এই পর্যন্ত এখানে আসছি। কিন্তু এখন একটা ছেলে এতক্ষণ সময় তার জীবন থেকে সে দিবে না। আমি এখনো সকাল নয়টার মধ্যে অফিসে বসি, এই দুইটা অফিস করি, মার্কেটে ঘুরি আমার জিপে, আমার জিপে মার্কেটে ঘুরে বাসায় যেয়ে খাওয়া দাওয়া করি, একটু রেস্ট নেই, পরে আবার অফিসে আসি।
হুম।
এই অফিস থেকে পরে সাড়ে আটটায় চলে যায় আমার সিগারেটের অফিসে, ওইখান থেকে দশটায় আমি বাসায় যাই। সোহাঘাট, মুক্তাগাছা, ভালুকা, গফরগাঁও, পাগলা থানা, এই নান্দাইল থানা, এই সব জায়গায় আমি গাড়ি দিয়ে ভিজিট করি আমার জিপে, আমি market visit. University of California বনানীতে একটা প্রাইভেট ইউনিভার্সিটি, এখান থেকে আমি এম বি এ করছি। যে আজকালকার প্রজন্ম তারা এত সময় অপেক্ষা করবে না ব্যবসার জন্য, যার জন্য মেইনলি আজকালকার ব্যবসাটা কী করে, সহজ ব্যবসা, যে ব্যবসাটা করলে বসে থাকা যায় ঘরে, এবং সবাই ওই দিকে ধাবিত হচ্ছে। কষ্ট করে পয়সা কামাই করার ধৈর্য তাদের নাই। তারা ভাববো যে এই এর তো মাথায় কিছু নাই, এই জন্য লং টাইমের ব্যবসা, টাইম is two short, এখন নামবো কালকে লাভ স্থির স্থির প্ল্যানিং এবং স্লো অনেস্টি আপনাকে থাকতে হবে। আর যদি ডিসঅনেস্ট হন কিছু দূর যাইতে পারবেন, একটা সময় আসবে আপনি ফল করবেন, টিকতে পারবেন না। আপনার চলার ক্ষেত্রে আপনাকে হান্ড্রেড পার্সেন্ট অনেস্ট হইতে হবে। আপনি যখনই মনে করবেন যে আমি এই লোকটাকে ঠকাবো, তার মানে শর্টকাট রাস্তা আপনি আর্ন করতে চাচ্ছেন, ব্যবসায় শর্টকাট রাস্তা নেই। যদি যান তাহলে আপনি যে কোনো টাইমে আপনার বাংলা কথা যারাকে বলে পিছলা খাওয়া, সিঁড়িতে পড়ে যাবেন, একবার দুইবার উঠবেন, পরে কিন্তু হাঁটুতে ব্যথা হবে, আর পারবেন না।
আশা রাখি আপনারা এটা শেয়ার দিবেন এবং লাইক দিয়া অন্যদেরকে জানানোর সুযোগ করে দিবেন। ভালো থাকবেন। যে আবুল মনসুর, আমগর টিভি, নূর সন্সের অফিস, ময়মনসিংহ।